স্বামী শখ করে মটরশুঁটি আনছে, মটরশুঁটি দিয়ে মাছ ভুনা করে দিবা। তো মাছ ভুনা করছি, বাট ঠিক আছে, বিরিয়ানিতে মটরশুঁটি দিলাম দেখে ছেলে খাইলো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড cooking আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। সবাই একটু ফুল ভিডিওটা দেখবেন, হয়তো ভালো লাগবে। কেননা আমার ছেলের খবর তো যারা যারা জানেন তারা তো জানেনই, কেননা আমার ছেলে এত বড় হওয়ার পর এখন আমাদের কোনো খাবার দাবার কোনো কিছুই খাই না। তো কিছু করার নাই, এভাবেই চলতে হবে, চলা লাগবে। তা আমি এখানে তো অল্প মশলা দিয়ে একটা মাছ রান্না করব। আমি কিছু এই যে মটরশুঁটি এরকমই করে নিচ্ছি। মটরশুঁটিটা কিন্তু ছেলেই কেল্লাই দিছে। এটাকে কে কি বলে, কেল্লানো বলে, কেউ চিকানো বলে, যেটা আবার কেউ খোলানো বলে, খোসা ছাড়ানো বলে। তো তারপর আমি তো মশলার ভিতরে দিয়ে দিলাম। আর বিরিয়ানির জন্য আমি মটরশুঁটিগুলো ভাইজে নিচ্ছি। তা তখন আমার এটাও ভাইজে নেওয়া উচিত ছিল, কেননা মটরশুঁটি কাঁচা দিলে ভালো লাগে না। যেমন আজকেও আমি মটরশুঁটির একটা রেসিপি করছি, ভাইজে দিছি, এত মজা হয়েছে, মানে ভাইজে দিলে বেশি ভালো লাগে আমার কাছে। তাই যাই হোক, এভাবেও খাওয়া হয়েছে। আমার হাজব্যান্ড অনেক মজা করে খাইছে। এই পুরা রেসিপিটার যে তরকারিটা, এটা আমার হাজব্যান্ডই খাইছে, এখান থেকে আমি একটুও খাইনি, কেননা বিরিয়ানি রান্না হয়েছিল, আমি ওইটা খাইছিলাম। তাই তো পাশের চুলায় কিন্তু আমি মাছ ভাইজে নিছি। আর আজকে লোহার কড়াইতেই মাছ ভাজলাম। আমি কি করি, একটু তেল যাতে কম হয়, এই কড়াইতেই মাছ ভাইজে ওই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিই, বিশেষ করে এটাই করি। তো অনেক সময় আবার লোহার কড়াইতে কাজ করি, তখন ওইটার ভিতরেও ভাইজে নিই। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলোর কি যেন একটা নাম, ব্রিকেট মাছ, হ্যাঁ ব্রিকেট মাছ ছিল সেই মাছ। তো যাই হোক, সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এদিকে এটার পানির ঝোলটা দিয়ে তারপরে বিরিয়ানির জন্য আবারই করব। বিরিয়ানিটা ছেলের জন্য। ভিডিওটা মনে হয় 3 দিন আগের, শুক্রবারের না, শুক্রবারের আগের, বুধবার সম্ভবত, হ্যাঁ 3-4 দিনের বেশি হয়ে গেছে বুধবারের ভিডিওটা। এই তো ঝোলটা এখন বলক এসে গেলে ঝোলটা একদম ঘন গাঢ় হয়ে গেলে তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমার মাছ রান্না কিন্তু হয়ে গেছে, ঝোলটা ঘন হয়ে আসছে। তারপরে তো চুলা বন্ধ করে দিছি। এটা যখন আমি আবার খাওয়ার সময় গরম করব তখন কিন্তু আরও শুকাইয়া যাবে, তো এখন তো আর খাবে না এটা, যখন আমি চুলা রান্না শেষ করছি। আর এই যে দেখেন বিরিয়ানির জন্য আমি সুন্দর করে এটা ভেজে নিচ্ছি যাতে এটা সুন্দর হয়। গাজর দিছি, আলু দিছি, আর মাটির হাঁড়িতে রান্না করব। তাই তো পেঁয়াজ টেয়াজ মশলা টশলা কষে, এটা কিন্তু শুধু ছেলের জন্য, মানে আমাদের জন্য মাছ ছিল, লাল শাক ভাজি ছিল, আর ছেলের জন্য তো বিরিয়ানি ছিল। ওর জন্য আমি আলাদা করে মুরগির মাংস রাখি। আমার ছেলের কিন্তু 17 বছর বয়স ছিল, কিন্তু এখনও আমাদের খাবার দাবার খায় না, আলাদাই খায়, মানে ভিন্ন যাকে বলে এক কথায়। তাই তো ওর জন্য সুন্দর করে আমি অল্প মাংস ওর জন্য যেগুলো রাখি প্যাকেট, ওইটাই একটা বের করে তারপর রান্না করছি। আর তার আগের শুক্রবারে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করছিলাম। তো গরুর মাংস দিয়ে খাওয়ার পরে আবার বুধবারে তারা আবারও বিরিয়ানি খাওয়ার পিনিক উঠে, কী করা যাবে কোন।
তারপরে সব মশলা টশলা দিয়ে এই যে আমি মিলাইয়া তারপরে এটা দমে রেখে দেবো। এখানে ভুল আমার, এই যে এটার মশলা মটরশুঁটি দিছি, তাই এই জন্য খাবে না। তো তারপরে কি করবো, আমরাই নিজেরা নিজেরা খাইছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।